হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বি ঘুমিয়ে গেলেন। স্বপ্নে জিবরাইল আমিনের সঙ্গে মোলাকাত হয়ে গেল। জিবরাইল আমিন পরিচয় দেন না। হযরতে জিবরাইল আমিন আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহিকে আযানের শব্দগুলো তালকিন করলেন, শিখাইয়া দিলেন। ভোর রাত্রে ঘুম থেকে উইঠা আনন্দ চিত্তে খুশি মনে দৌড়াইয়া মসজিদ নববীর মধ্যে চলে গেলেন। ফজরের নামাজটা সরকারের দু আলমের পিছনে আদায় করলেন। নামাজের পরে আল্লাহ রসুল বলতেছেন, দেখো আমি তো আজানের বিষয়টা কোনো সমাধান করতে পারি নাই, তোমাদের কেউ কি কোনো কিছু স্বপ্নে দেখেছো কিনা অথবা কারোর কাছে কোনো সমাধান জানা আছে কিনা? সরকারের দু আলমের নিয়মিত একটা মামুল ছিল, একটা অভ্যাস ছিল, প্রতিদিন ফজর নামাজের পরে মুসল্লিদের একটা করে হাজিরা নিতেন, আজকে কে আসলো কে আসলো না। আহ আজকে ফজর নামাজে মুসল্লি থাকে না, মসজিদগুলো কান্নাকাটি করে হাহাকার করে মসজিদ, কারণ সারা রাত মোবাইল দেখছে, নামাজ পড়বো কেমনে? সরকারে দু আলম নবী বলতেই আল্লাহ রসুলের ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিমতুল বারিহাতা, গতকাল রাত্রে ঘুমিয়েছি আর একজন ব্যক্তির সঙ্গে আমার মোলাকাত হয়েছে, ওই লোক আমাকে এই শব্দগুলা শিখাইছে। নবীজি বললেন, আরে চমৎকার শব্দ, আসো আসো এদিকে আসো। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বির কাছে গেলেন আর হযরত বেলালকে নবীজি দেখাইলেন, বেলাল যাও, আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বি যে শব্দগুলা বলে তুমি ওই শব্দগুলা দিয়ে আযান দাও। হযরত বেলাল ওই শব্দগুলা শুনে আযান দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আযানের ফয়সালা করে দিলেন, সেখান থেকে আযানের সূচনা হলো। হযরত ওমর দৌড়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে বিশ দিন পূর্বে আমি এই একই স্বপ্ন দেখেছি, কিন্তু স্বপ্নটা ভুলে গেছিলাম। ভুলাইছেন কে? আরে কথা বলেন, আল্লাহ ভুলাইছে। হযরত ওমর বলতেছেন, আমি বিশ দিন আগে এই স্বপ্ন দেখেছিলাম কিন্তু ভুলে গেছিলাম, আল্লাহর কসম। নবীজি বলতেছেন, ওমর, আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি যখন বলতে শুরু করলো, তুমি কেন তখন তোমার স্বপ্নের কথাটা বললে না? হযরত ওমর বলতেছেন, আমার একজন ভাই একটা বিশেষ মর্যাদা হাসিল করতেছে, এই সময়টায় আমি আমার স্বার্থ উল্লেখ করাটাকে লজ্জাবোধ করলাম, আমি লজ্জায় বলতে পারি নাই। আল্লাহ তাআলা মুহাব্বত বেশি আর পেরেশানি বেশি নেওয়ার কারণে আদনা একজন সাহাবীকে কত উঁচু মর্যাদা দিয়ে দিয়েছেন। আরে ভাই, এখানেই শেষ না। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি রাসূলের মুহাব্বত তার ভিতরে এত বেশি ছিল, উনি একদিন কৃষি কাজ জমিনের মধ্যে করতেছেন, খেজুর বাগানে কাজ করতেছেন। বাগানে কাজ করার সময় আল্লাহ রাসূলের ওদিকে ইন্তেকাল হয়ে গেছে।